আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে ডিজাইনটা দেখতেছেন সেটাই প্রিন্ট কপি এই যে আমার সামনে রাখা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা একটু আপনারা লক্ষ্য করেন, দেখেন খুবই সুন্দর এবং নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট হয়েছে। সাধারণত আমাদের যে প্রিন্টগুলো হয় সেগুলো লেখা যত ছোট লেখাই হোক লেখাগুলো থাকবে ক্লিয়ার এবং ডিজাইন থাকবে ক্লিয়ার। কোনো অবস্থাতে ডিজাইন বা কালার ফাটবে না, আমরা যেভাবে চাইবো সেভাবেই আমাদের প্রিন্টগুলো হয়ে থাকে সাধারণত। এই যে দেখেন আপনারা এখানে মনিটরে এটা আরেকটা সেরেলাকের স্টিকার লক্ষ্য করেন, খুবই সুন্দর এবং নিখুঁত এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো। দেখেন এখানে বেশ কয়েকটা আইটেম আছে, এখানে রূপচা হারপিক, তারপর হচ্ছে গিয়ে ওইটার সাথে আরেকটা এই যে এটা হচ্ছে প্রিন্ট কপি। হ্যাঁ, এটা হচ্ছে সুপারগুলোর একটা লেবেল, এগুলো হাফ কাটিং করা। এই যে এটা হচ্ছে আর একটা হারপিকের লেবেল, এগুলো হারপিক মূলত এক একজন এক এক নাম দিয়ে করে থাকে এগুলো সাধারণত। এগুলা আমরা আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এটাও একটা হারপিকের লেবেল, সানফিক। হারপিকের লেভেলগুলো সাধারণত ব্লু লালের ভিতরেই ফুটে বেশি। এই যে এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা যারা প্রিন্টিং প্রেসে কাজ করবেন আপনারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা মেশিন আছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ছোট বড় যে ধরনের কাজই হোক আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো খুবই দক্ষতার সাথে আপনাদেরকে করে দেবো, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আপনারা যদি এই ধরনের কাজগুলো আমাদের প্রতিষ্ঠানে করেন আপনারা অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে কাজ করে সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিন্টিং প্রেসের কাজ হলে আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।